তোর মনটা খুবই সরল সোজা, রাতের বারোটা নেই, একটা নেই, দুটা নেই, তিনটা নেই, কেউ যদি বলে না খাই রয়েছি, দশটা টাকা একশো চাল দে, তুই ঠিকই মানুষকে দেস, তুই তো তাকায় দেখে না, কথার সত্য না মিথ্যা?
Stop.
সত্য।
আল্লাহ রসুল আল্লাহ বিসমিল্লাহ। সাপ তুই একটু বের হয়ে যা, অনেক বাড়াবাড়ি করছো, অনেক দৌড়াদৌড়ি করছো, এবার একটু লোকজনদের সুন্দর করে খেলাটা দেখাইতে হবে, বালা করে একটু বের হইতে হবে। আর উস্তাদ,
ওঠ, খেলা কটা দেয় সত
উস্তাদ তো কোনো খেলা দেয় নাই, লোকজন তো আয় না।
হারাম তোরে দিয়ে কোনো কামই হবো না। দেড় ঘন্টা ধরে বকর বকর করতেছে, এখন একটা লোক আনতে পারস।
অনেক চেষ্টা করছি উস্তাদ।
ওই যে কালকে যে সাপটা ধরলাম নবীনগর, ওই সাপটা বাইর কর, যাত্রীরা বাইর কর,
ওই জাতিটা ডেয়ারিং সাপ উস্তাদ।
তুই বাইর কর, তোর ডেয়ারিং মেয়ারিং আমি দেখাইতেছি।
এই সাপের মন্ত্র জানো? গাছের গোড়ায় পানি না দিয়ে সাপ ধরবি না।
বুঝতে পারছি, রাগ করলেন কি আপনি?
উস্তাদ
সাপ অ্যাক্সিডেন্ট হতো। সাপ
এই যে বাইর করলাম
বুঝতে পারছি। এই জানটি, আপনি কি রাগ করছেন নাকি?
রাগ করবো না তাহলে কি করবো?
বুঝতে পারি নাই, দুধ কলা এই মাত্র খাওয়াইছি,
সাপের দুধ কোলা লাগে জানিস না? তারপরে গাছের গোড়ায় পানি দিতে হয়, সাত কলস পানি দিয়ে তারপর ওই সাপ ধরবি। এর আগে দলে তোর কপালে দুঃখ আছে।
বুঝতে পারছি।
তুই এতগুলি মানুষ অ্যাক্সিডেন্ট করে ফেলবি। তারপর।
পাগল তো। যাই হোক, আল্লাহ ভরসা। যা দেখেন নাই নিজ নয়নে, বিশ্বাস করবেন না গুরুর ভজনে। কালকে ধীরে ধীরে বাইরা তোর একটা কথা কই নাগিনী শোন, কালকে যখন তোকে আমি সাভার থেকে ধরলাম, ধরার পরে সাভারে একটা স্থানে খেলা দেখাইছিলি, সেই খেলাটাই তুই এখন দেখাবি। আয় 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 আয়, এই যে লাগবে কি লাগ, চোখে মুখে লাগ, আমার চোখ বাদ দিয়া দর্শকের চোখে লাগ।
উস্তাদ, লোক হইতাছে, লোক হইতাছে,
চুপ থাক। যার হাত পাও আছেন হাইটে আসেন, যার হাত পাও নাই গড় বেড়ে গড় ফেরে আসেন। আজকে দুটা সাপ দেখাবো, যে সাপ আপনারা দেখেন নাই। দাদা ভাই আয় আয়, এই যে বড় ভাই আইগেন আইগা হেন আসেন।
ভাই একটু সামনে আসেন, সামনে আসেন ভাই, আসেন আসেন।
আপনাদের কাছে দশটা টাকাও চাই না, এক কেজি চাইলেও চাই নাই, একটু ভালোবাসা চাইছি। আইগা হেন,
উস্তাদ একটা ডাক দেই,
ডাক্তার দিয়ে দেই, কথা কইস না, আস্তে আস্তে। ডাক্তার যদি না দেই সমস্যা হতে পারে, এটা তো নাগিনী কাল নাগিনী, বিশ্বাস নাই, যায় মারতে পারে সবল, সবল মরলেই তো মরে যাবেন।
কাল লাগে না। হ্যাঁ
আহেন, ওই দাগটা ক্লিয়ার করেন, আহেন।
আসেন ভাই, একটু ডাক্তার সামনে আসেন।
যাই হোক, আল্লাহ ভরসা, যা দেখেন নাই নিজ নয়নে, বিশ্বাস করবেন না গুরুর ভজনে। এই দুইটা সাপ বাইর কর, দুইটা সাপ দিয়ে একবার মারামারি শুরু করে দেই, খেলাটা ভালো হবো।
হ্যাঁ সুন্দর হবে, দুটা বের করবো
কি কন কাকারা, না রাগ করলেন?
উস্তাদ, বের করতেছি।
আবারা দুইটা সাপে যদি মারামারি ঝগড়াঝাটি বাজাই দিয়ে কেমন হবে খেলা?
ভালো হবে।
না রাগ করলেন?
না না, আমরা তো সব খেলাই দেখতে আইছি।
বুঝতে পারছি আপনারা মনে হয় কুয়াকাটা ঘুরতে আইছেন না?
জি, আমরা ঘুরতে আসছি।
কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আমরা সে গাজীপুর থেকে।
যাই হোক ভালো, আস্তে আস্তে বাইরা, ধীরে ধীরে বাইরা। যাই হোক দাদা ভাই, আপনাদের কাছে একটু সহযোগিতা চামু, সহযোগিতাটা চাওয়ার সাথে সাথে দিবেন তো? বিশ্বাস আছে তো? টাকা না কিন্তু, পয়সা না, খাওয়াইতে হইব না, কিছু করতে হবে না, আমাকে একটু সহযোগিতা করবেন। এক দুই তিন কলার কওয়ার সাথে সাথে দুইটা হাত দিয়া আমাকে একটু সহযোগিতা করবেন, আমার খেলাটা দেখাইতে খুব ভালো হবে। যখন বলবো এক দুই তিন, মারবেন একটা তালি, তালি মারার সাথে সাথে আমি এই দুইটা জানোয়ারকে ছাইড়া দেবো। ছাইড়া দেওয়ার পরে আস্তে আস্তে বাইরাবি, কামড়া কামড়ি করবি না। তাই দাদা ভাই, আপনাদের কাছে কোনো টাকা চাই না, পয়সা চাই না, হাতটা তিনটা এক একসাথে একসাথে করেন, একসাথে করেন। আপু একটু সহযোগিতা করেন, এক ভাব করেন, এক দুই তিন মারেন একটা।
হাতটা একসাথে করেন, একসাথে করেন। হ্যাঁ উস্তাদের কথা শুনেন।
সবাই বলো হুররে, সবাই বলো মামা রে।
হুররে মামারে, ভুলে গেছে উস্তাদ, আমি তো উস্তাদ কম, ভুলে গেছে আমার।
একটা থাবো দেবো বাজার। তুই মামা কস আমি তোর মামা হই, অগর মামা হই।
না না ঠিক আছে, আমি আমার উস্তাদ। হ্যাঁ হ্যাঁ এরা মামা কইব।
যাই হোক, আল্লাহ ভরসা।
সিগারেট টেনেন না এখানে।
জীবনে তো অনেক সাপ দেখছেন, এইরকম সাপ তো আপনারা দেখেন নাই। তাই দাদা ভাই আমার ওস্তাদে বলছে, এই খেলা দেখাবি, দশটা টাকা কারো কাছে নিয়ে খাবি না, কারো কাছে নিবি না, নিলে তোর ক্ষতি হয়ে যেতে পারে। তাই দাদা ভাই আমি তাবিজ কবজ দিয়া কোনোদিন দশ টাকা কারো কাছে নেই না। আই উঠ। আমি দাদা যদি তাবিজ বেচে যদি দশটা টাকা খাই, আমি নাক মুখ দিয়ে রক্ত ওইটা মারাও যেতে পারি। তাই আমার ওস্তাদে বলছে ধর, তাই আমার ওস্তাদে বলছে, এই মানুষ বলছে চাইয়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না।
উস্তাদ আমার কাছে দিয়ে লন, আমার কাছে দিয়ে লন।
তাই দাদা ভাই আমি আপনাদের কি দরেকে নরম কইরা আপনাদের এলাকায় আসছি, এই নাগিনী রে, এই কাল নাগিনী রে দুধ মাছ কলা খিলামু। কিরকম বিশ্বাস, আপনাদের কাছে তাবিজ দিয়েও দুশো টাকা নিতে পারতাম, ফু দিয়েও পঞ্চাশ টাকা নিতে পারতাম, পারতাম কিনা মুরব্বী?
পারতেন উস্তাদ?
আমি বলছি আমি আপনাদের কাছে বাটপারে চিটারি করে দশ টাকা নিব না। আমার ওস্তাদের কথা, এই পাগলা, দশটা টাকা মানুষের কাছে টাউডারি বাটপারি করে নিবি, তোর বিশাল ধরনের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমি পাগলা সাপ দিয়ে খেলাধুলা দেখাই, আপনার আনন্দ ফুর্তি মজা দেখাই। তাই দাদা ভাই আমি কোনো তাবিজ কবজ বেশি না। কিরকম ভালোবাসস এই নাগিনী রে, একটা ডিম একটা মাছ কিনে খাওয়ামো, দশটা বিশটা টাকা দিবি, দিলে সালাম, না দিলেও সালাম। দাদা ভাই কিরকম ভালোবাসো, দেও আমার দশটা টাকা বিশটা টাকা, এই নাগিনীর একটা কলা খিলামু, একটা মাছ খিলামু, একটা ডিম খিলামু। কাকা কিরকম বিশ্বাস, দেন আমার দশটা টাকা। আছে থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নাই। এই নাগিনী সবার টাকা নেয় না, সবার টাকা খায় না। তাই দাদা ভাই এই যে দশটা টাকা দিচ্ছেন, আমি এই যে আমার ঘাম ছুঁয়ে বললাম, এই দশটা টাকা যদি আমার হালাল হয়, হালাল না টাকাটা একবার কোন?
দেন দেন কাকা দেন দেন
হ্যাঁ, আমি কি আপনার কাছে বাট পারি জুয়া চুরি করে টাউডারি করে টাকা নিছি?
হালালটা উস্তাদ।
নেই নেই। মুরব্বী শোনেন, ভয়ের কোনো কারণ, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন।
সামনে আসেন কাকা, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ কাকা, বুঝতে পারছি কাকা ভয় পাইছে, সাপটা রাখ, বুঝতে পারছি।
ভয় পেয়েছে, ভয় পেয়েছে।
শোন, আমরা যদি ঠিকই মানুষকে তাবিজ কবজ দিয়ে যদি টাকা চাইতাম ঠিকই দিত, আমরা তো তাবিজ কবজ দেই নাই, আমাদেরকে কেউ টাকা দেয় না, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
টাকা যারা দিচ্ছেন তাদেরকেও সালাম, যারা না দিচ্ছেন তাদেরকেও সালাম। তাই দাদা ভাই বলছি আপনাদেরকে, এই যে কাল নাগিনী নিয়ে আমি খেলাধুলা করি, কোন সময় এই কাল নাগিনী আমারে দংশন করে মাইরা ফেলাবো কোনো বিশ্বাস নাই। তাই দাদা ভাই বলছি, এই নাগিনীরে আবার বলছি, আপনাদের দরজায় দাঁড়া দরজায় যাবো, দশটা বিশটা টাকা দিবি, এই সাপেরে খাওয়ামু, আমরা খামো না। এই পাগলা যা কবো সব সত্য কথা কবো, দে দশটা টাকা থাকলে আপা দে, বিশটা টাকা আছে,
দেন আফা, দেন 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 আফা দেন।
টাকা নিয়ে আসি নাই।
টাকা নাই থাকলে দাবি, না থাকলে দাবি নাই। তোরা তিনটা কথা কমু, কথা তিনটা শুনবি, সত্য হলে সত্য কবি। এদিকে বিশটা টাকা দিতে পারবি তুই? বিশটা টাকা সাপেরে খাওয়াইতে পারমু, দিবি?
জি।
তোর নাম কি?
আমার নাম মিশু।
দে আটটা দে। তুই হিন্দু না মুসলমান?
মুসলমান।
তোরা তিনটা কথা কমু, কথা তিনটা যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হলে মিথ্যা কবি, মিথ্যার আশ্রয় নিবি, আল্লাহ তোরা ক্ষতি করে দিতে পারে। কথা ঠিক আছে তো? একবার ক সুবহান আল্লাহ, ক বিসমিল্লাহ, বিসমিল্লাহর বরকত নাই?
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ, বরকত আছে।
বিশটা টাকা দিতে পারবি তো?
হ্যাঁ।
কিরকম বিশ্বাস, বাইর কত দি টাকাটা,
I lima টাকা দিয়ে দি।
বাইর কর, বাইর কর টাকাটা। এই টাকাটা কার?
আমার।
তোর। টাকাটা যাওয়ার সময় নিয়ে যাবি, টাকাটা পাইছি, টাকা দিলেই সবকিছু হয় না। তোরা তিনটা কথা কমু, কথা তিনটা যদি সত্য হয় সত্য কবি, মিথ্যা হলে মিথ্যা কবি, ঠিক আছে তো? তোর মনটা খুবই সরল সোজা, রাতের বারোটা নেই, একটা নেই, দুটা নেই, তিনটা নেই, কেউ যদি বলে না খাই রয়েছি, দশটা টাকা একসাথে চাল দে, তুই ঠিকই মানুষকে দেস। তুই বিপদে বললে কোনো কুত্তার বাচ্চা তাকে তো তাকায় দেখে না। কথা সত্য না মিথ্যা?
সত্য।
হ্যাঁ, তোর একটা তাবিজ দিমু, এই তাবিজটা তুই ঠিকভাবে ব্যবহার করবি, ঠিকভাবে চলবি, তোর কোনো আপদ বিপদ হবে না।
সত্য।
কিরকম বিশ্বাস, আমারে ভালোবাসস, আল্লাহকে বিশ্বাস করস, বাবা মাকে ভালোবাসস, এই কাল লাগিয়ে থেকে তুই ভয় পাস। একশো টাকা দিতে পারবি তুই? একশো টাকা দিতে পারবি?
এই যে একশো টাকা আছে, এটা নিয়ে যান। বিশ টাকা চাইছিলেন, এখানে একশো টাকা।
একশো টাকা দিছ, টাকাটা মিথ্যা কথা কবি না, মন থেকে দিছ তো?
মন থেকে দিছি।
কোনো দাবি আছে? এই টাকাটা দিয়া মনে কর আমি বউ বাচ্চা পোলা পান নিয়ে খামু, কোনো দাবি আছে?
না, কোনো দাবি নাই।
একবার ক সুবহান আল্লাহ, টাকাটা বিসমিল্লাহ কয়ে ফু দে,
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
জায়গা তুই সোজা বরাবর যাবি, যে নিয়ত করে চলবি সেই নিয়তে ভালো হবি। যা ওঠ, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, অমনি নু ব্যবসা হবো না, বুঝছি। একশো দশ টাকা চালান চলবো নাকি? চল।